হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে PLP share করব, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া দেশে আগমন উপলক্ষে PLP। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে থ্রি ডটে ক্লিক করে ওপেন PLP-তে ক্লিক করব। ওপেন PLP-তে ক্লিক করার পর আমরা সেই PLP-টা খুঁজে বাইর করব। আমি সেই PLP-র নাম দিয়েছি বেগম খালেদা জিয়া দেশ ফেরা উপলক্ষে। সেই PLP-তে ক্লিক করব। সেই PLP-তে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা জানেন, এখানে আমি শুধু একজন ছবি পরিবর্তন করার মতো রেখেছি, আর প্রতিবারের মতো এই ডিজাইনেও তিনটা পাসওয়ার্ড পাবেন। সেই পাসওয়ার্ডগুলো ডাউনলোড করে দেখে সেই পাসওয়ার্ডগুলো দিয়ে PLP-টা ডাউনলোড করবেন। এই আপনি আপনার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করার জন্য আমার ছবিটা থেকে এই যেটা লক করা আছে সেটা আনলক করে নেবেন। প্রথমে এই ছবিটা আনলক করে নিলাম। আপনার গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি একটা গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এই ছবিটা নিয়ে আসলাম। এটা আপনি আপনার মন মতো করে কাস্টমাইজ করে নেবেন, ছোট বড় করে। এটা আমি এখানে কাস্টমাইজ করে বসাই নিলাম। এরপরে আপনি যদি নাম পরিবর্তন করতে চান, আপনার নামটা আপনি পরিবর্তন করবেন যে আমার নামের উপর ডবল ক্লিক করে আমার নামটা কেটে দিয়ে আপনি আপনার নামটা লিখে দিবেন। এরপরে আমি ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর লিখছি, সেখানে আপনি ডবল ক্লিক করে আপনার পদবিটা দিয়ে দিবেন। এরপরে এই ডিজাইনটা সেভ করার জন্য এখানে চলে যাবেন, এখান থেকে PNG-তে দিবেন। PNG-তে দেওয়ার পর আলট্রাতে দেবেন। আলট্রাতে দেওয়ার পর সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটা আপনার গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।